বাংলার কারক এই টপিকটিকে কেন্দ্র করে আজকের এই ভিডিওতে আপনাদের সামনে একটা lecture demo দিয়ে দেখাবো। যারা SLST ইন্টারভিউর প্রিপারেশন নিচ্ছেন তারা আজকের ভিডিওটিকে দেখবেন, তাহলে এখান থেকে lecture demo দেওয়ার একটি ধারণা অবশ্যই আপনার মনের মধ্যে জন্মাবে। এবং তার সঙ্গে যারা প্রাথমিকের ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছেন তারাও এই ভিডিওটিকে ধারণা নেওয়ার জন্য দেখতে পারেন। তাহলে আসুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের টিচিং ডেমনস্ট্রেশন বা lecture demonstration. দশম শ্রেণী, একক হচ্ছে কারক। আমার প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এর আগে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম নামপদ ও ক্রিয়াপদ নিয়ে। তোমাদের কি মনে আছে নামপদ ও ক্রিয়াপদ কাকে বলে? যদি মনে থাকে তাহলে দেখো তো আমি বোর্ডে যেটা লিখেছি সেখান থেকে তোমরা নামপদ ও ক্রিয়াপদগুলিকে খুঁজে বের করতে পারো কিনা। ছেলেটি কলম দিয়ে চিঠি লিখছে। তোমাদের বলতে হবে যে এর মধ্যে নামপদ এবং ক্রিয়াপদ কোনগুলি। তোমাদের আমি একটু সাহায্য করি। তাহলে প্রথমেই আমি লিখছে এর তলায় দাগ দিয়ে দিলাম। তোমরা বলো তো এই লিখছে এটির দ্বারা কি কোনো কাজকে বোঝাচ্ছে? একদম বোঝাচ্ছে। তাহলে আমরা বলতে পারি এটি হচ্ছে ক্রিয়াপদ, তাই না? আমরা বলতে পারি এটা ক্রিয়াপদ। এবার দেখো তোমরা যদি এই বাকি পদগুলিকে দেখো, সেখানে ছেলেটি, কলম, চিঠি এগুলোকে নামপদ বলতে পারবে। তাহলে বলো তো পরেশ, নামপদ বলতে তুমি কোন কোন পদগুলিকে বুঝছো? ঠিক বলেছ, নামপদ বলতে আমরা বিশেষ্য, সর্বনাম এবং বিশেষণ এই তিনটি পদকে কিন্তু অবশ্যই বুঝি। বেশ, এবার দেখো তাহলে এই যে তিনটি আমি লিখেছি যার তলায় দাগ দিয়েছি, এই তিনটি হচ্ছে নামপদ। এবারে এই নামপদগুলির সঙ্গে দেখো ক্রিয়াপদের কিন্তু একটা সম্পর্ক আছে। আমি যদি বলি লেখা এই কাজটা কে করছে, দেখো কে দিয়ে একটা যদি প্রশ্ন করি তাহলে তুমি সেখানে উত্তর পাবে যে লেখা কাজটি করছে এই ছেলেটি। তাহলে লেখা এবং ছেলে এই দুটির মধ্যে কিন্তু একটা সম্পর্ক স্থাপন হলো। এবারে তোমরা একটু ভেবে বলো তো এই লিখছে এবং চিঠি এ দুটির মধ্যে কি দিয়ে প্রশ্ন করলে তোমরা একটা সম্পর্ক স্থাপন করতে পারবে? দেখো আমি যদি বলি যে কে লিখছে তাহলে তার উত্তর হয় ছেলেটি লিখছে। এবার যদি বলি কি লিখছে তার উত্তরে হয় কিন্তু চিঠি লিখছে। তাহলে আমরা চিঠি এবং লিখছে এ দুটির মধ্যেও কিন্তু একটা সম্পর্ক স্থাপন করতে পারলাম। এখানে কি দিয়ে প্রশ্ন করলেই কিন্তু চিঠি এই উত্তরটা বেরিয়ে চলে আসছে। বেশ, এবার দেখো তো এই যে কলম যে নামপদটি বাকি থাকলো এটার সঙ্গে এটার একটা সম্পর্ক স্থাপন করতে পারছি কিনা। আমরা যদি বলি যে ছেলেটি চিঠি লিখছে সেটা কিসের দ্বারা লিখছে, তাহলে দেখো তোমরা উত্তর পাচ্ছ যে সেটা কিন্তু কলমের দ্বারা লিখছে, তাই না? তাহলে তোমরা দেখো এটা ছিল ক্রিয়াপদ আর এগুলি হচ্ছে নামপদ। এই নামপদের সঙ্গে ক্রিয়াপদের কিন্তু একটা সম্পর্ক সব জায়গায় আমরা খুঁজে পাচ্ছি।
লেখা কাজটা কে করছে? ছেলেটা করছে। ছেলেটা কি কাজ করছে? চিঠি লেখা কাজ করছে। ছেলেটা কিসের মাধ্যমে চিঠি লেখা কাজটা করছে? তার উত্তর হচ্ছে কলমের মাধ্যমে করছে। তাহলে এই যে আমরা ক্রিয়াপদের সঙ্গে এই প্রত্যেকটা নামপদের যে সম্পর্ক পেলাম, এই সম্পর্ককে বাংলা ব্যাকরণের ভাষায় বলা হয় কারক। বলো তো কি বলা হয়? ঠিক বলেছ, বলা হয় কারক। তাহলে তোমরা এবার কে বলতে পারবে যে কারক বলতে তুমি কি বুঝলে? দেখো খুব সহজে কিন্তু আমরা বলে দিতে পারি যে ক্রিয়াপদ, এই ক্রিয়াপদের সঙ্গে যে নামপদগুলি রয়েছে, এই নামপদগুলির যে সম্পর্ক, সেই সম্পর্ককেই বলা হয় কারক। সবাই একসঙ্গে বলো, ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক, সেই সম্পর্কই হচ্ছে কিন্তু কারক। বাহ, খুব ভালো বলেছ। এবারে দেখো এই সম্পর্কগুলোকে আমরা বেশ কতগুলো ভাগে ভাগ করতে পারি। যেমন আমরা যদি ক্রিয়াকে কে দিয়ে বা কারা দিয়ে প্রশ্ন করি তাহলে একটা উত্তর পাই, তাই না? কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে একটা উত্তর পাই। আবার যদি বলি কোথায়, তাহলেও কিন্তু একটা উত্তর পাই। সে ঘুড়ি ওড়াচ্ছে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কোথায় দাঁড়িয়ে ঘুড়ি ওড়াচ্ছে? ছাদে দাঁড়িয়ে ঘুড়ি ওড়াচ্ছে। আবার কিসের দ্বারা যদি বলি যে কিসের দ্বারা, তাহলেও কিন্তু আমরা নির্দিষ্ট একটা সম্পর্ক কিন্তু পাই। এরকম করেই কিন্তু আমরা ক্রিয়াপদের সঙ্গে আমরা নাম পদের একটা সম্পর্ককে খুঁজে পেতে পারি, যাকে বলা হয় কারক। এবারে এই সম্পর্কটা কত রকম করে স্থাপিত হচ্ছে, কে বা কারার দ্বারা স্থাপিত হচ্ছে, কি বা কাকে দিয়ে স্থাপিত হচ্ছে, কোথায় দিয়ে স্থাপিত হচ্ছে, কিসের দ্বারা স্থাপিত হচ্ছে, এই রকমভাবে আমরা যদি ভাগ করি তাহলে আমরা কারককে বেশ কতগুলো ভাগে ভাগ করতে পারি। সেই ভাগগুলো হচ্ছে, প্রথমেই হচ্ছে কর্তৃকারক, কর্তৃকারক, তারপরে হচ্ছে কর্মকারক, তারপরে হচ্ছে করণকারক, এরপরে হচ্ছে নিমিত্ত কারক, এরপরে হচ্ছে অপাদান কারক এবং সবার শেষে হচ্ছে অধিকরণ কারক। তাহলে তোমরা জানলে যে কারককে আমরা মোট ছটি ভাগে কিন্তু ভাগ করতে পারি। তাহলে আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা কিন্তু কারক কাকে বলে সেটা জেনে গেলাম এবং তার সঙ্গে কারককে কতগুলো ভাগে ভাগ করা হয় সেটাও কিন্তু জেনে গেলাম। এবার আমাকে কে বলতে পারবে যে ছেলেটি খেলা করছে, এই যে বাক্যটি আমি লিখেছি, এই বাক্যটির মধ্যে তুমি এর সঙ্গে এর একটা সম্পর্ক স্থাপন করতে গেলে কি দিয়ে প্রশ্ন করবে? হ্যাঁ, ঠিক বলেছ ফতেমা, আমরা কে দিয়ে প্রশ্ন করতে পারি। বেশ, এবার বলো তো এই যে করছে, এই করছেটা কোন পদ? এটা হচ্ছে ক্রিয়াপদ। বাহ, খুব ভালো বলেছ। আচ্ছা বলো তো ছেলেটি হচ্ছে কোন পদ? ছেলেটি হচ্ছে কিন্তু নামপদ। বাহ, ভালো বলেছ। তাহলে ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক স্থাপন হলো তাকে আমরা বাংলা ব্যাকরণের ভাষায় কি বলতে পারি? তাকে কিন্তু আমরা বাংলা ব্যাকরণের ভাষায় কারক বলতে পারি। বাহ, খুব ভালো। তাহলে সবাই নিজের জায়গায় চুপটি করে বসো এবং পরের ক্লাসের জন্য অপেক্ষা করো। সবাই কিন্তু ভালো থেকো। বেশ, তাহলে দেখুন একটা টিচিং ডেমনস্ট্রেশন শেষ হয়ে গেল। আমি ধরে নিচ্ছি যে যারা এসএলএসটির ইন্টারভিউ প্রিপারেশন নিচ্ছেন তারাও এই ভিডিওটিকে দেখছেন, যারা প্রাইমারির প্রিপারেশন নিচ্ছেন তারাও এই ভিডিওটিকে দেখছেন হয়তো। এবারে দুটো টিচিং ডেমনস্ট্রেশনের মধ্যে দেখুন একটু সূক্ষ্ম পার্থক্য আছে। যখন নাইন টেনের টিচিং ডেমনস্ট্রেশন দিচ্ছি তখন কিন্তু আমি ওই রোল প্লে, স্টোরি বলা, যেগুলো চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের সঙ্গে সম্পর্ক রাখে সেগুলো কিন্তু একটাও করিনি, এতটুকুও করিনি, কারণ এটা ক্লাস টেনের ছেলে মেয়েদের জন্য, তারা অনেকটা বড়, তাদের এগুলোর প্রয়োজন নেই। তার থেকে দেখুন বিষয়বস্তুগুলো বিস্তৃত বিবরণ দেওয়া, ব্যাখ্যা করা, উদাহরণের সঙ্গে এর একটা সম্পর্ক স্থাপন করা, তারা দৈনন্দিন ক্ষেত্রে যে ভাষা ব্যবহার করছে সেই ভাষার মধ্যে উদাহরণগুলির সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করিয়ে দেওয়া, এই বিষয়বস্তুগুলোকে কিন্তু উল্লেখ করেছি। বেশ, এবারে চতুর্থ বা পঞ্চম শ্রেণীর জন্য হয়তো কারক লাগবে না, কাজেই আপনারা একটা ধারণা নেওয়ার জন্য এটিকে দেখলেন, কিন্তু দশম শ্রেণীর যারা প্রস্তুতি নিচ্ছেন বা ক্লাস ইলেভেন টুয়েলভের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের কিন্তু ইন্টারভিউ বোর্ডে গিয়ে আপনি চাইলে এটাকে lecture demo হিসেবে দিতে পারেন। এবারে নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য বেশ কতগুলো গুরুত্বপূর্ণ কথা বলে আজকের এই ভিডিওটাকে শেষ করব। প্রথম কথা হচ্ছে যে আপনারাই প্রথম ব্যাচ যারা ইন্টারভিউ বোর্ডে গিয়ে lecture demo দেবেন, কাজেই সেখানে কতক্ষণ সময় লাগবে তার কোনো ধারণা নেই। প্রাইমারিতে চার থেকে পাঁচ মিনিট সময় দেওয়া হয়, তাই আপনি সেটা ধরে নিতে পারেন। আমি বলছি না যে পাঁচ মিনিটই সময় দেবে আপনাকে, আমি জানি না কতক্ষণ সময় দেবে। একটা ধারণা হচ্ছে যে প্রাইমারির সঙ্গে যেহেতু লেকচার ডেমোর বিষয়টা মিল আছে, কাজেই ওখানে যেহেতু চার পাঁচ মিনিট সময় দেয়, এখানেও হয়তো সেই সময়ই দেবে। দ্বিতীয় হচ্ছে যে ইন্টারভিউ বোর্ডে বেশি প্রাইমারির ক্ষেত্রে সকলকেই নিজের ইচ্ছে মতো টিচিং ডেমনস্ট্রেশন দিতে বলা হয়েছে, সেক্ষেত্রে আপনি একটা দুটো প্র্যাকটিস করে চলে গেলেই কিন্তু হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এবার সকলকেই যে নিজের ইচ্ছে মতো টিচিং ডেমো করতে বলা হবে এটাও কিন্তু ঠিক না, কারণ প্রাইমারিতে আমরা দেখেছি অনেকজনই আছেন যাদেরকে নিজের ইচ্ছে মতো টিচিং ডেমো করতে বলা হয়নি, ইন্টারভিউয়ার টপিক বেছে দিয়েছেন। এবারে সেই রকম যদি হয় আপনাদের সঙ্গেও, তাহলে কিন্তু একটা দুটো ডেমো দিয়ে কিন্তু আপনি লেকচার ডেমনস্ট্রেশনের ব্যাপারটাকে কমপ্লিট করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে এবং স্কিল ডেভেলপ করে গিয়ে তাদের তারা যে টপিকগুলোকে বেছে দেবেন সেগুলোকে নিয়ে টিচিং ডেমনস্ট্রেশন দিতে হবে। এবারে আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে আমি আপনাদের মনের মধ্যে ভীতি সঞ্চার করার জন্য এগুলো বলছি, কিন্তু যেহেতু আমার এসএলএসটির পেইড ব্যাচের কোনো সিস্টেম নেই, কাজেই আপনাদের মনের মধ্যে ভীতি সঞ্চার করে আমি আমার একাডেমিতে ভর্তি হতে বাধ্য করব এ ধরনের কোনো সিস্টেম নেই। আমি সত্যিটাকে তুলে ধরলাম, এটাও কিন্তু হতে পারে। তার জন্য একদিকে যেমন একটা দুটো তিনটে চারটে টিচিং ডেমনস্ট্রেশনকে বাড়িতে হুবাহু প্র্যাকটিস করে রাখবেন যে নিজের ইচ্ছে মতো যদি করতে দেয় তাহলে এগুলোকে করব, তার সঙ্গে কিন্তু স্কিলগুলোকেও ডেভেলপ করে রাখবেন বা একটা টপিককে নিজে আপনি কেমন করে টিচিং ডেমনস্ট্রেশন দিতে পারেন সেটাকে ভেবে রাখবেন। তাহলে যদি অন্য কোনো টপিক আপনাকে বেছে দেয় সেটা ইন্টারভিউয়ার তাঁর ইচ্ছে মতো, তাহলে আপনার যেহেতু সাবজেক্ট হচ্ছে এটা বাংলা, অঙ্ক, ইংরাজি কিছু একটা, তাহলে সেই টপিক নিয়ে তো আপনার কোনো সমস্যা নেই।
পড়ানোর পদ্ধতি নিয়ে সমস্যা থাকতে পারে। তাহলে পড়ানোর পদ্ধতিগুলো যখন বাড়িতে প্র্যাকটিস করবেন তখন খুব একটা সমস্যা কিছু হবে না। এবারে এই টিচিং ডেমনস্ট্রেশনটার মধ্যে দিয়ে যদি আপনার ভালো লেগে থাকে, ভালো লেগেছে বলেই আপনি এতক্ষণ দেখছেন, আর যার ভালো লাগেনি তিনি অনেক আগেই বিদায় নিয়ে নিয়েছেন, কাজেই ভালো যখন লেগেছে তিনি এতক্ষণ ধরে দেখছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। দেখুন, টিচিং ডেমনস্ট্রেশন বিষয়টা খুব কঠিন কিছু না। আমি প্রথমে এসেছি, প্রথমে এসে কুশল বিনিময় করেছি, কুশল বিনিময় করার পর পূর্ব পাঠের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করেছি। যেমন কারক জানতে গেলে আগে জানতে হবে নামপদ কাকে বলে, ক্রিয়াপদ কাকে বলে। তাহলে আগে তারা নামপদ এবং ক্রিয়াপদ সম্বন্ধে জানে কিনা সেটা যাচাই করে নিয়েছি নির্দিষ্ট একটা দুটো প্রশ্নের মধ্যে দিয়ে। তারপর আমি একটা উদাহরণে চলে গেছি এবং উদাহরণ দিয়ে কারক বিষয়টাকে প্রতিষ্ঠা করার জন্য নামপদের সঙ্গে ক্রিয়াপদের বারবার বারবার সম্পর্ক স্থাপন করতে করতে গিয়েছি। এবং যখন তারা নামপদের একটি বাক্যের মধ্যেকার নামপদ ও ক্রিয়াপদের মধ্যেকার সম্পর্কটাকে জানতে পেরেছে, তখন ঠিক তখনই তাদেরকে জানিয়েছি এই সম্পর্কটাকেই কারক বলে। তাহলে দেখুন, আমি পরোক্ষভাবে কিন্তু প্রত্যক্ষভাবে কোনো সময় কারক ধারণাটা দিইনি, পরোক্ষভাবে বিভিন্ন আলোচনার মধ্যে দিয়ে, উদাহরণের মধ্যে দিয়ে তাদেরকে সেই ধারণাটা দিয়েছি। যখনই সেই ধারণাটা তারা পেয়ে গেল তখন সেটা হয়ে গেল আমার উপস্থাপন। উপস্থাপন পর্বে দেখুন টিএলএম ব্যবহার করেছি, এখানে চার্ট তৈরি করেছিলাম, দুটো চার্ট তৈরি করেছিলাম, নামপদ কোন কোন পদগুলি নিয়ে হয়, তারপরে আমরা যে কারককে শ্রেণীবিভাগ করি সেটা কোন কোন, তার মধ্যে কোন কোন ভাগগুলি রয়েছে, এগুলোকে কিন্তু করেছি। এগুলো হচ্ছে টিএলএম। বেশ, এবারে এটা যখনই হয়ে গেল তখনই পাঠের পুনরালোচনা একবার ছোট্ট করে করে দিয়েছি কারক কাকে বলে, এবং তারপরেই আমি একটা নির্দিষ্ট বাক্য লিখে দিয়েছি, সেই বাক্যটাকে দিয়ে তাদেরকে মূল্যায়ন করিয়েছি যে কারকটা তারা কতটা শিখলো, এবং তার মাঝে একটি অংশ ঢুকিয়ে দিয়েছিলাম যে কারককে কত ভাগে ভাগ করা যায়। এবারে এই টপিকটিকে যদি ছোট করতে হয়, যদি মনে হয় যে আমি তিন মিনিট চার মিনিটের মধ্যে প্র্যাকটিস করে রাখবো, তাহলে কারক তাকে কতগুলো ভাগে ভাগ করা হলো সেটাকে আপনি এখান থেকে বাদ দিয়ে দিন। দেখুন ওই মোটামুটি চার পাঁচ মিনিটের মধ্যে আশা করি চলে আসবে। তাহলে আজকের যে টিচিং ডেমনস্ট্রেশনের ভিডিও সেটা এখানেই শেষ হলো। আমি এসএলএসটির জন্য ভিডিও তৈরি করা শুরু করেছিলাম সবে, এবং তখনই আপনারা বুঝতেই পারছেন যে প্রাইমারি বিজ্ঞপ্তিটা বেরিয়ে গেছে, এবং আমাদের চ্যানেলের মূল ফোকাস যেহেতু প্রাইমারিকে নিয়েই, কাজে তাদেরকে নিয়ে ভিডিও বানাতে এখন ব্যস্ত আছি। তার মানে এই নয় যে আপনারা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি ভুলে গেছি। এই দেখুন আজকে একটা ভিডিও দিয়ে দিলাম, আবার পরবর্তীতে হয়তো ইতিহাস, ভূগোল বা কোনো একটা টপিকের ভিডিও নিয়ে চলে আসবো। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।